হ্যাঁ, লাইট দিয়ে দিন।
একদম ভিতর হইতে সবকিছু ভাজা হয়ে যায় পুরো।
Nó bắt đầu di chuyển bằng những bước ngắn, dài giữ thăng bằng như bắn đá nhỏ, để lại hàng dấu chân hình chữ S trên nền cát. Bề ngoài có vẻ yên ả, nhưng khi đá sỏi luôn là thứ gì đó
তুই মোম বাজাচ্ছে, মোম বাজে।
Tiếp theo,
ও সেই সেই সেই। দাঁড়াও, এখন কেবল শুরু হয়েছে ইনশাল্লাহ।
পেঁয়াজি ভাজা চলছে।
বলবো আগে এবার একটু চা দাও দি, দর্শক আগে আসুক, আমি বলতেছি।
ডাক দে এবারও এদিকে আয়।
হ্যাঁ, আগে কাইসে কি হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে চলে আসলাম কেশবনগর মোড়ে নন্দদার দোকানের পাশে, এখানে চন্দ্রদার দোকান। সে আসলে খুবই সুন্দরভাবে পেঁয়াজি ভাজে। তো আজকে চলে আসলাম সেই পেঁয়াজি লাইভে। তো যারা আসলে আমার লাইভটা দেখতেছেন কে কোথা থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমাদের এই লাইভ পেঁয়াজি ভাজি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর যাদের আসলে পেঁয়াজি খেতে মন চায় অবশ্যই চলে আসবেন নন্দদার দোকানের পাশে চন্দনদার দোকান। এখানে কলাম পেঁয়াজি, শুধু পেঁয়াজি না, আর অন্য অন্য অনেক কিছু ভাজা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার এই
ঐতিহ্য।
দেখতে পাচ্ছেন দাদা কলাম খুব সুন্দরভাবে পেঁয়াজিগুলো উল্টাই দিচ্ছে। আসলে এখানের পেঁয়াজিগুলো খেতে খুবই স্বাদ, তো আসলে না খেলে আপনারা বুঝবেন না। যাই হোক, তো দেখতেই থাকেন আসলে আমাদের এই ভিডিওটা। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কেমন কি হয়েছে। আসলে জি, আসলে রমজান উপলক্ষে এখানে ভাজা তো হয়, এটা রমজান শুধু না, যে কোনো সময় এখানে পেঁয়াজি এবং আলুর চপ, সিঙ্গারা অনেক কিছুই বানানো হয়।
রমজান উপলক্ষে করে দে।
তো রমজান উপলক্ষে এখানে সবসময় আপনারা পেঁয়াজি, আলুর চপ, বেগুনি পাবেন। যাই হোক, তো আপনারা লাইভটা দেখতে লাগেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন।
Bên mép bụi Ocotillo, một con bò cạp bò đuôi qua lớp lá khô.
কেন কি করবেন
Con chim lướt nhanh, đổi góc tiếp cận để đón đầu, rồi mổ.
যা কবা পরে কইয়া নাকি।
Chúng đốt nơi có gai độc, không dừng lại, nó
দাঁড়াও, আসতেছে তো।
আমার দিয়েছিস?
রকি পানকা শেষ।
xuống miệng vô hiệu hóa trước khi nuốt.
পেঁয়াজের কালার কি?
মিলন ভাই পানকা শেষ।
জি হ্যাঁ, একটু চা দাও খাই।
Để rắn xương đang ở gần.
আমি তো মোবাইল আজকে একটা কিনেছি।
কত আমি একটা কিনবো দেই
12,000 টাকা।
12,000। আমি একটা কিনবো না এরকম 15-16 হাজার টাকা।
কালকে তো বডি আমার মোবাইলটা হাতে পড়ে ভেঙে গেছে, না কিনলে
ফাইটে গেছে কাজ নাকি পুরো ডিসপ্লে গেছে?
ডিসপ্লে গেছে।
ডিসপ্লে গেলে তো সর্বনাশ।
Một phần đường lây, độc tố cần thải ra để Chiến lược của Roadrunner là rút ngắn mọi
এই তো এই 1 মিনিটের মধ্যে
điểm
ও ঘুরে যায়, ও গা কামড়া
cơ hội thoát đi.
ভাজা প্রায় পেঁয়াজ করা না হলে আবার পেঁয়াজি যেমন
ঠিক আছে,
Nắm lên đỉnh, nó rút ngắn, cá cuộn đến được
এটা একটু উল্টে দাও। হ্যাঁ সুন্দর, যেটা যেটা সাদা সাদা সেটা সেটা।
Ở rìa lòng suối cạn, một con rắn chuông Western đang bắt đầu nhảy, thân cuộn lại, đầu lăn lăn.
কেন শয়তানের শিখতে জ্বালায় মরিছে ভিতরা, মানে সাপেও জ্বালায় মরিছে আপনাকে জন্য।
Khi rắn vẫn hành vi đều, thân đi như tua rừng rậm.
বল বাজায় ছিল।
Roadrunner di chuyển theo vòng tròn rộng như
ভালো যায়।
কয়টা বাকি
để giữ thăng bằng, vào cổ rắn.
এবার চা কয়টা তোমার একটা?
না দুটো দাও, ওই পাশে কুর্তিটা আছে না।
Nó dạ sang phải, ngồi cổ, rồi phóng chéo qua vai trái của đối thủ.
Polythene বানাচ্ছি
ভাই ভালো খেলা যাচ্ছে।
Cú đớp của rắn chỉ chạm vào khoảng không.
এই ভাইগুলো সাপও ধরে খায়, এত বড় হিংস্র ওরা,
Con chim lập tức nhảy ngắn, mỏ ép vào điểm rồi thoát ra trước khi vòng cuộn khép lại.
সাপের বাচ্চা মশা ধরে খেয়ে ফেলায়। না আমি খাবো না।
Đôi chân như lò xo, cả thân xoay quanh bàn chân trụ.
থাক আস্তে আস্তে।
Lần 3, lần 4 mỗi nhịp đều siêu tốc
আজকে খালি পেঁয়াজি হবে।
না, এই আলু চপ হবে তো এক
tiếng đùi.
ও তো প্রিয় দর্শক, এখানে শুধু পেঁয়াজি ভাজা হয় না, সুন্দর সুন্দরভাবে আলুর চপ ভাজা হয়, তো সিঙ্গারাও ভাজা হয়।
সিঙ্গাড়া
দেখতে পারবেন আপনারা কিছুক্ষণের ভিতরে। বৌদি কলাম আপনার কি আনতেছে, আলুর চপ ভাজা হবে।
সিঙ্গাড়া
তো সেই সিঙ্গারাও ভাজে, আলুর চপও ভাজে। তো আসলে আপনাদের এই লাইভটা দেখলে ভালো লাগলে অবশ্যই আপনি একটা শেয়ার এবং লাইক করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনার মাছ করা লাইভে আমরা ভিডিও মাছ করা লাইভ দেখাই, অন্যান্য অনেক কিছুই আপনাদের লাইভ দেখাই, শুধু মাছ করা এবং পেঁয়াজি ভাজা এগুলো না, আরও অন্যান্য ভিডিও ছাড়ি।
Trong những trận đấu chó.
তো যারা আমাদের আইডিতে নতুন অবশ্যই আমাদের আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা সেগুলো দেখতে পারবেন।
Chola
যাই হোক, তো বেশি কথা বাড়াবো না, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজি কলাম আমাদের ভাজা শেষ।
nuôi
এখন পেঁয়াজিগুলো উঠাচ্ছে, আবার নতুন করে পেঁয়াজি ছাড়া হবে কিংবা আলু চপ দেয়া হবে, সবকিছু আজকে দেখাবো এই লাইভের মাধ্যমে।
Quan sát thực địa cho thấy, đôi khi Roadrunner có thể phối
দেখতে থাকুন।
হ্যাঁ
hợp theo cặp để hạ rắn một con đánh lạc hướng, con kia tấn công vào điểm yếu. Tuy nhiên, phần lớn các pha kết liễu vẫn là bài biểu diễn đơn độc, dựa trên tốc độ và cách tiếp cận tối ưu.
ও মা, ও মা, তো ভালো হ্যান্ডসাম হয়ে আছে ভাই রে। ওই তো ঠিক আছে বিচ্চা।
কি কন? কি কালো হয়েছে কামড়ে? ওই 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 বিচ্ছে বিচ্ছে বিচ্ছে। ওই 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 চেলায়, বড় চেলায় দিয়েছি।
বাইরে বিল বলতে আমি কোনো বিল
এই ভাইগুলো কঠিন হিংস্র, সাপ ধরে খাইয়ে ফেলা, সাপ।
ওই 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 ওই।
এরা সাপ ধরে খাইয়ে ফেলা, কঠিন প্রাণী। এই ভাইগুলো জন্মের হিংস্র।
Mật ong,
ও বাবা, সাপ ধরে খাইয়ে ফেলা,
Tám chục nàng bất động bên mép thất bại trong cuộc chiến tốc độ.
কোড়া কোড়া।
Roadrunner rũ cát khỏi lông, ngẩng đầu lắng nghe.
এ বৌদি, কই তোমার আলু চপ কই?
Hướng
এ দর্শকে দেখতে যাচ্ছে।
Tiêu trần của một con khác trên rìa thung lũng, lời tuyên bố lãnh thổ. Nó nhặt mảnh thức ăn còn sót lại, băng qua khoảng trống để trở về vùng bụi gai an toàn. Dọc đường, nó dừng lên một gò đất, lật lớp lá khô tìm thêm côn trùng, tận dụng lượng nước có trong con mồi.
ওই ক্যাপশনে কি লাইলা? পেঁয়াজি ভাজু নাকি?
পিয়িজি ভাজু।
কি লাইলা? পেঁয়াজি ভাজি নাকি? যাও।
Cỏ ôm chuyển kín, con chim nhảy lên cành thấp để nghỉ đêm. Nhịp chuyển hóa chậm lại, thân nhiệt hạ thêm để tiết kiệm năng lượng cho ngày Bên dưới, Nhiệt tắt dần, dấu chân chữ
save তো করিনি, সেভ করাটা লাগে না। ও না, এমনি এইসব সেভ করা লাগে, যেটা ছবি তুলে সেটা সেভ করা লাগে।
Sa mạc
যেটা ছবি তোলা, ছবি দিতে গেলে সেভ করে দেওয়া লাগে এইভাবে টাইনে নিয়ে।
Tốc độ chậm đúng một nhịp khi nọc độc có thêm nhiều giây để lan tỏa. Liệu cán cân sẽ đổi chiều hay bản năng chọn đúng thời điểm vẫn là chìa khóa giúp Roadrunner đứng ở phía an toàn của ranh giới.
মেয়ে পাহাড়ে বাজিয়ে যায়।
তো কে কোথা থেকে দেখছেন আমাদের এই পেঁয়াজি ভাজি ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের দেখেন আমার দাদা কি সুন্দরভাবে পেঁয়াজি ছাড়তেছে। আর এখানে খুব সুন্দর পয় পরিষ্কারভাবে পেঁয়াজি ভাজা হয়। আসলে সন্ধ্যার পর অনেক লোকই এখানে পেঁয়াজি খেতে আসে, আর পেঁয়াজিগুলো অনেক সুন্দর হয়। তো আপনারা অবশ্যই আসবেন এখানে, বিকেল আসরের পরে পরই এখানে পেঁয়াজি ভাজা হয়। মানে আসরের পরেতে আর কি পেঁয়াজি এবং আলুর চপ এগুলো ভাজা শুরু করে। আর সামনে রোজার মাস তো, তখন আপনার আরও সকালে সকালে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি সব কিছু এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন ভিডিওটা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সেটা তো যার ভালো লাগবে সে তো অবশ্যই লাইক করবে, আর যার ভালো লাগবে না সে তো করবে না। এটা তো আর জোর করা কিছু না।
পরিচয় ওখানে হবে।
লাইক না, ভিউ দাও, লাইক দেওয়া আছে যে আপাতত লাইক দেওয়া আছে 3টে, দেখতেছে তোমার কয়জন? 20 জন। এরকম মানে উঠবে নামবে এই এই করে, মানে এক লোক তো এক ভাব ধরে দেখে না, ধরো কিছু লোক দেখতেছে, আবার কিছু লোক দেখবে, আবার কিছু লোক চলে যাবে, আবার কিছু লোক আসবে, এইভাবে আর কি।
ও যাচ্ছে দাঁত মার দিলেও
এই তো এবার একের পিঠে 8, 18 জন, এইভাবে করে। যাই হোক দর্শক, আমাদের বৌদি কলাম আলুর চপ ভাজার জন্য কলাম জিনিসপত্র নিয়ে আসছে। আপনারা কোনো ছবি উঠবে না এখানে, শুধু তোমার এই উঠবে।
কি পেঁয়াজি শেষ বানানো?
না, ওই কেবল চুলে ভাত দিল।
জায়গা রেজিস্ট্রি করা তুমি জানো না?
এই যে বৌদি কলাম চলে আসছে, সুন্দর আলুর চপ ভাজা হবে।
আমি জানি তো, আমি জানি
কি কি বাজ দিছে তো, সে তো
আমার কত দূর উন্নতি করে দেবে।
দেরি হয়ে গেছে না?
ওই জায়গা রেজিস্ট্রি করার জায়গা।
এক কাপ দে, দাও আমার কাগজের দুইখান দাও, পেঁয়াজি কড়া থাক খেতে লাগে। দর্শক, আমি কলাম এই যে 2 পিস নিচে কাগজে, কঠিন টেস্ট, যাদের খেতে মন চাবে অবশ্যই চলে আসবেন। আসরের পর পর এখানে আসলে সবসময় পাওয়া যাবে, তাই না? হুম। পয়সা দাও না খালি হবে, দর্শক তো দেখা হবে না যে আমরা খাচ্ছি।
দিলাম।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, না থাক দাদা লাগবে না।
সেদিন নরম আমার ব্যবসা এত লাভ হয়ে।
কবে বিয়েতে হয়?
দেরি আছে,
রোজার পর নাকি আগে?
রোজার পর।
হ্যাঁ,
রোজা দেখতেছিস?
রোজার যে অবস্থা।
ও ভাই, ওই কবে করবেন? কাল সকালে তো আমি বড়ি দিতে যাবো আবার।
আর তো 9টার দিকে। ওই সিমেন্ট
সিমেন্ট বালি আপনি সব ম্যানেজ করে নিয়ে আসবেন, আমি করে পাবো।
ঠিক আছে।
আর রান্না করা ওই জলের লাইন করতেছি।
তাই ওই ভাই ভর্তি করে দিলাম যে 2-3 কেজি সিমেন্ট আর বালি
বড় নেই এই ডাঙ্গর আর এটা একটা ডাঙ্গর একটা বড়।
ভাই দাঁড়ায় আর
তো
স্কুলে গেল তো, স্কুল থেকে এসে ওই ইট মিট উঠে ধুইছে, তারপরে আইসে মাস্টার।
এবার 2 কেজি, এবার 5 কেজি দেবে।
মুরগি একটা ছাড়াই দেখি না নিয়ে যায় কুকুরি, ধরতে পারলাম না।
5 কেজি
হ্যাঁ ওই থাকে বাস।
রাত কইছে কি বাকি আর যত খাল আছে সব জায়গায় আমি খাল কেটে দেবো, পাথর যে কাজ হবে খাল কাটা, সবার
উল্টো দিছি বানান।
রোজার মাসে কি চলবে ওইগুলো?
অধিকার আছে জাল দিয়ে মাছ করে খাওয়ার।
হুম।
না আবার তো ই দিবি না তো সব।
না তা নেই।
কি না চলবে, চলবে না কেন?
মাছ পাতি গেলি পাচ্ছি আমাকে টাকা কিন্তু টাকা
না সব খাল কেটে দেবে।
কেন কইছি কদি
বসিবা যাবে না, তাই অবস্থা এবারে কাটিয়ে বুঝি আমি তো যাবোই না কাল কাটতে করে।
ওরে না,
ওখানতে আসে কিনতি, ওখানতে ওখানতে খাবি কেন?
ওরা ওরা তো এবছর আর দেবে না।
আছে যে কোনো লোক। কারা? তো টাকা বের করে দিছে, যেই কাছে দেয় এরকম একটা টাকা। 200 করে দিলেও এতদিন শোধ হয় না।
পানির লাইন কর পাতি।
ওরা ওই কয়টা নদী আগে তাই তো ওরা পারে না।
পাইপ মারি আনাই।
সব কটা আপসা হয়ে গেছে।
সব আনিছে ভাই।
প্যাটের মধ্যে
পুকুরের ওইটাও ঠিক করে রাখতি। ও ভাই, পুকুরের ওই পাইপটাও একটু ঠিক করে দিতে হবে না? হবে না?
এই তুমি বাদুরি বাদ এসে কি তুমি গরম দাও? এ তুমি কি গরম দাও ওই যাতে এসে?
লাইট।
তুই ভিডিও করতেছিস বলে বড় বড় করে ছাড়িস। দেখছে যে 5 টাকায় কত বড় বাজিছি আমরা।
হ্যাঁ না, আমাদের এইভাবে বাজান তো দেখা যায়
না মানসিরে দেখাবে না।
সেটা তো আমরা কত বড় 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 পিস,
হ্যাঁ, কত বড় বড় পিস 10 টাকাতে 5 টাকায় বেচতেছি।
সেটা তো
এত বড় তো হবে বাজারে 5 টাকায়?
না।
যে যে খাতে ইচ্ছুক টাকা নিয়ে চলে।
হ্যাঁ
ওই পিঠের মতো আবার করিস না যেন।
না
পিঠে বাজতে কাছে যে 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 খাবেন চলে আসেন। হ্যাঁ বুঝি
না। তো আমাদের এই পেঁয়াজু ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আক্রমণ করে কিন্তু গলতি করে না।
কমেন্টে জানান একটু কিরম হয়েছে।
কমেন্টে জানাবে। কয়জন আছে লাইনে? আছে কে?
আচ্ছা 15।
না।
যদি বেড়ায়
মাঝে মাঝে তোমার চেহারাটা একটু দেখাবা।
চেহারা দেওয়া লাগবে না, আমি যেটা লাইভ যেটা করতেছি সেটার চেহারা দেওয়া আছে। এ জায়গা পেঁয়াজের ছবি দেয়া লাইভে, মানে বুঝতে পারছো, যখন লাইভ শুরু করছি তখন পেঁয়াজের ছবি তুলে তারপরে তোমার সারা, তখন পেঁয়াজের ছবি দেখলেই হবে।
এই পর্যন্ত কয় টাকা হয়েছে?
এখন ওই সেভাবে লাইভ ভিডিও তো করতে করি না আগের মতো কোনো
তা আমাকে খাওয়ানোর মতো হয়নি। আমাকে খাওয়া দিস কেন, আরো বেশি বেশি হবে না।
যদি একবার হয় খালি ডলার আসবে, ডলার
না আমাকে খাওয়া না খাওয়ানো পর্যন্ত কয়।
ও মেইন আছে
কয়টা বাজে?
মনে হলে ডলার
তাহলে আমি এক টাকা উঠাতে পারি না, $100 না হলে উঠানো যায় না,
কয়টা
ডলার
$100
এত কষ্ট করে তা
ডলার।
না হলে এখন উঠানো যায় না।
হলো না,
কয় ডলার হচ্ছে?
$25-26 হয়েছে।
খালি কষ্টই করে গেলি।
ভিডিও করতে পারতেছে না তো, যে সময়টা এখন, যে সময়টা আমার মনিটেশন,
ভাইরাল না হলে
$100।
যখন আমার ভিডিও করেছে তখন আমার আইডিতে মনিটেশন ছিল না, আর এখন মনিটেশন আছে, এখন ভিডিও কেউ করে না, লোকও পাওয়া যায় না, সবাই কাজ করে।
মনিটর তো সবাই পায় না।
হ্যাঁ, মেইন আছে ভিডিও করতে হবে, ভিডিও সুন্দর সুন্দর ফানি ভিডিও বানাতে হবে, মানুষ দেখবে, সেই এরকম আকর্ষণীয় কিছু ভিডিও তৈরি করতে হবে, বুঝলেন?
না দৌড়ালি ধরে না।
জল ডালি শুয়ে নাই শুয়ে একটু জলে হাত ধোয়া যায়।
এক জায়গায় 10টা থাকলে একটা ডাক আসলে ফিরে দাঁড়ায়, প্রত্যেকের বয়স ফিরে তো দাঁড়াবে না, সবাই দৌড়বে, একটা দৌড়ালে একটা দৌড়বে, সেটা দেখ।
কড়াই ঠিক করে নিলাম,
ও কি 10 মিনিট
Mặt đất rung lên khi gấu xám lao ra từ bóng cây.
বাল্য বিদ্যার আর শোনা নাকি?
Cuối cùng
ভালো নয় কেন
হবে না, হবে না, হবে না, উঠবে না,
মালটি খালো
ওই তো উঠতেছে, একটু গাঢ় লাগে মনে হয় না?
কি এর স্যার গাঢ় হবে না,
এই হ্যাঁ
গাঢ় হলে আর আটা আটা লাগবে না,
তাই, হ্যাঁ, তখন আবার
কোনো আলুর স্বাদ পাবি না।
ডাক্তার দেখাতে বাড়িতে বেটা।
ওরা আলুর চপ ভাজতে সময় লাগে না, সময় লাগে তো ভাজতে সময় লাগে না।
আলুর চপ বেগুনি এই সমস্ত সময় লাগবে।
পেঁয়াজ দিতে সময় লাগে বেশি।
হুম, কেবল ভাই উঠল না। ফান কয়ে কইছে ফান আন
আলু চপ খাবি না?
খাওয়া না, ফান খাইয়ে নি। আলু সব পুরো গরম গরম খাওয়া যায় না, একটু ঠান্ডা না হলে।
হ্যাঁ, একদম গরমটা খাওয়া না।
একদম একটু ঠান্ডা হবে, আবার হালকা গরম থাকবে, এটা খাওয়া যায়।
মাল ধরবে আর খাবে।
জোড়া লাগিছে, খারাপ না রে,
ভালো ছিল।
খারাপ না। একটু তেল খাক ভিতরে।
হ্যাঁ, চারবার চারবার করতেছে আমাকে।
কেন পানি ছিল, পানিতে। হ্যাঁ,
দেহ দেখো মুরগিটা রয়েছে সারা।
ই দাও, ওই দেখো ওই।
বিপিনুর কচুয়া বিপিনুর কুয়াকাটা যত আমলিকে দায়িত্ব দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ
কি ডাল?
কুয়াকাটা বাসী যত আমলিক আছে সব দায়িত্ব আমি নিচ্ছি।
তুমি আলু চপ করে কেন উঠে এই করে আসো, মুরগি উঠাইতে আসো।
তার অফিস হয়ে যাবে।
সব জায়গার আমলিক
আগামীটা আমলিক ক্ষমতা একটা কথা শুনলে
হ্যাঁ,
কৃষি নিম্ন শ্রেণীর আমলিক যত সব মাপ।
ফেরা যাবে এরা যে 15টা মাস কিভাবে ফলায় রয়েছে,
এরা না আনলে আসতে পারতো না। এরা এই
দুই বাদে দাঁড়ায় আর দুই বাদে ঠেলাঠালি করে।
এবার ফান দাও।
দেবো দেবো।
Miếng mật ong và lá trà ngọt.
শেষ কর, লাইভ শেষ কর।
হুম,
আরে কল মাটি করে হয়।
সময় লাইভ করে কি হবে?